খুব খারাপ হয়ে গেছে তার হাই অল্টিটিউডের অবস্থা। ও ভাই, তার এখন অক্সিজেন দিয়ে ডাইরেক্ট কাঠমান্ডু অথবা
এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাকের ষষ্ঠ পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব খুম্বু রিজিয়নের এক ভিন্ন পরিবেশে, যেখানে ল্যান্ডস্কেপ শুধু দেখা যায় না, অনুভব করা যায়, যেখানে প্রকৃতির সাথে চুপচাপ কথা বলা যায় আর পাহাড় ধীরে ধীরে নিজের গল্প শোনায়। এই পথেই আমি পেয়েছি আমার ভ্রমণের সবচেয়ে সেরা অভিজ্ঞতা। চলুন শুরু করা যাক এভারেস্টের পথে আরেকটি রোমাঞ্চকর অধ্যায়।
অন করছেন? অন করেন।
এভাবেই প্রত্যেকটা সকাল শুরু হচ্ছে। ঘুম থেকে উঠতেছি, ব্যাগ গুছাচ্ছি, খাচ্ছি, আবার হাঁটছি। কালকে বা পরশু হয়তোবা সেই এভারেস্ট বেস ক্যাম্পের আমরা গিয়ে পৌঁছাবো। এরপর দিন কালাপাথর সামিট। জানি না এই দিনগুলো কিভাবে শেষ হবে, আরো 10 থেকে 12 দিন এভাবেই যাবে। সো আজকে এটা ডে 7 ট্রেকের, দেখা হচ্ছে ডাইনিংয়ে গিয়ে।
তো আসলে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হওয়ার পর এসে বসলাম। আজকে ব্রেকফাস্টে এটা হচ্ছে শেরপা স্টু, মানে হাবি জাবি সব কিছু যা মিক্স করা একসাথে। অ্যান্ড এটা শেরপারা ম্যাক্সিমাম খায়। এখানে দেখতেছি যাই হোক, শরীরের প্রোটিনের জন্য বা শরীরটাকে একটু স্ট্রং রাখার জন্য এটা খাওয়া। বাইরে ঠান্ডা ভালোই, খাবারটা মোটামুটি ভালোই, টেস্ট আমাদের বাঙালির মতো না, ডিফারেন্ট। যেটা বুঝতেছি যে আজকে সারাদিন শরীরটাকে মোটামুটি একটা ভালো ব্যাকআপ দিবে। দেখা হচ্ছে নেক্সট শটে ট্র্যাকে।
সকালের নাস্তা শেষ করতে না করতে কানে এলো হেলিকপ্টারের শব্দ। তবে বিগত 4-5 দিন ধরে এই শব্দ নতুন কিছু নয়। খুব কাছাকাছি মাথার উপর দিয়ে হেলিকপ্টার উড়ে যেতে দেখেছি বহুবার, কিন্তু আজ হোটেলের পাশের হেলিপ্যাডে দীর্ঘক্ষণ হেলিকপ্টারের শব্দ শুনে ছোট বাচ্চাদের মতো দৌড়ে গেলাম। এখানের হেলিকপ্টারগুলো লোকাল বাসের মতোই কাজ করে, কখনো কাঠমান্ডু থেকে, কখনো লুকলা এয়ারপোর্ট থেকে নিয়ে আসে কাঁচা বাজার এবং দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র। এখানে হেলিকপ্টারে মালামাল পরিবহন করার জন্য প্রতি কিলো 180 থেকে 220 নেপালি রুপি হয়ে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো বিদেশি নাগরিক যদি অসুস্থ হয়ে যায় এবং তাকে যদি রেস্কিউ করতে হয়, তাহলে এই হেলিকপ্টারের সর্বনিম্ন জনপ্রতি ভাড়া $450 থেকে $550 হয়ে থাকে। চোখের সামনে একটি হেলিকপ্টার যেতে না যেতে আরও একটি হেলিকপ্টার এসে হাজির ভর্তি মালামাল নিয়ে, আর ফেরার পথে রেস্কিউ মিশনে আরেকজন মানুষকে সঙ্গে করে নিয়ে যাবে। তবে এখানে হেলিকপ্টার ভ্রমণ করা এবং জীবনের সাথে পাঞ্জা লড়া একই বিষয়, কারণ আমি দেশে ব্যাক করার দুদিন পরেই দেখতে পাই এই একই হেলিপ্যাডে একটা হেলিকপ্টার ক্র্যাশ করেছে। তবে ভাগ্য ভালো, হেলিকপ্টারে কোনো প্রকার যাত্রী ছিল না, ছিল শুধু মালামাল আর পাইলট। আর পরবর্তীতে জানতে পারি পাইলট সম্পূর্ণ অক্ষত রয়েছে।
এই যে রেস্কিউ করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অক্সিজেন লাগানো, রেস্কিউ করে নিয়ে যাচ্ছে। কেন হাই অ্যালটিটিউড সবার জন্য না? ওয়াই? এই যে দেখতেছেন, আপনার কাছে বাজেট আছে, আসেন। এই যে মুরব্বী, তার অবস্থা খারাপ, অক্সিজেন দেখেন, তারা অক্সিজেন দিয়ে নিয়ে যাচ্ছে। তার হাই অ্যালটিটিউডের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে তার হাই অ্যালটিটিউডের অবস্থা। ও ভাই, তার এখন অক্সিজেন দিয়ে ডাইরেক্ট কাঠমান্ডু, অথবা যতটুকু বুঝতেছি কাঠমান্ডু। ও ভাই, you have lot of money, don't worry, rescue করার জন্য হেলিকপ্টার আছে। ব্রেকফাস্ট শেষ করে নতুন যাত্রায়, নতুন দিনে, নতুন গন্তব্যে ছুটে যাচ্ছি। কম্বু হোটেলে ছিলাম, উচ্চতা ছিল 4350 মিটার। আজকের টার্গেট একেবারে 5000 মিটার। সো চলেন যাওয়া যাক। রানা ভাই আছে, রানা ভাই শুধু তার ছেলের প্যারা দিচ্ছে, ছেলে কেন অসুস্থ হইলো, যে তোরে আমি জিম করা ইয়া করা, তুই কেন অসুস্থ হইলি? ও নাকি পোলা নাকি বাইরে গেছে, ডেঙ্গু কামড় দিছে, এটা নিয়ে সে টেনশন আছে। সো আজকে ট্র্যাকটা পেইন লাগবে, কালকে সেম ওয়েতে আমরা উপরে উঠছি, এই জায়গাটা খরচ করে আজকে আমাদেরকে আবার এদিক দিয়ে ট্র্যাক করে যেতে হবে, এটা একটা প্যারা।
ওকে অন করছে সবার, সবার অন হইছে। ওকে ওকে ক্লিয়ার।
আর হাই অ্যালটিটিউডে ডায়ামক্স নামের একটা মেডিসিন আছে, এটা তোর যারা মেডিকেল স্টুডেন্ট তারা ভালো বলতে পারবেন। এটা রক্তের সাথে মিশে অক্সিজেনের ঘনত্ব বা কী জানি না, সেটা অ্যাডজাস্ট করে। আর নয়তোবা আসলে হাই অ্যালটিটিউডে চলাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর একটু যদি সমস্যা হয় তখন এখান থেকে রেস্কিউ করার জন্য আসলে অনেক খরচ হয়ে যাবে। হেলিকপ্টারে করে আপনাকে কাঠমান্ডু যেতে হবে। আর লুকলাও যদি যান, লুকলা থেকে আবার ফ্লাইট ধরে অনেক হ্যাসেল, বাই রোডে 8-10 ঘন্টা লেগে যাবে কাঠমান্ডু যেতে। সো একেবারে ডিরেক্ট কাঠমান্ডু যেতে হবে, অনেক খরচ। সো জানি না এই পথে আর কখনো আসা হবে না, এই জন্মে আসবো কিনা জানি না। এই ভিডিওর মাধ্যমে এই জায়গাটাকে বিদায় জানাতে চাই। এগিয়ে যেতে হবে সামনের পথ ধরে, চলেন যাই।
সকাল সকাল ট্যাংবোচে থেকে লাবুচের উদ্দেশ্যে যখন রওনা দেই, পথের এই ভ্যালি মনের যত ক্লান্তি ছিল নিমিষে যেন ভুলিয়ে দিচ্ছিল। চোখের সামনে ভ্যালির গভীর গ্রান এ যেন প্রকৃতির এক শান্তি, যেখানে আকাশ আর মাটির স্পর্শ মিলেছে নীলের সঙ্গে সাদা, সাদার সঙ্গে ধূসর। এই ল্যান্ডস্কেপের প্রতিটি দৃশ্য যেন এক একটা হাজার বছরের গল্প বলে। চারপাশে দাঁড়িয়ে আছে যেন সময়ের দুটি চোখ, তুষার আর পাথর, যেখানে কিছুদিন আগে ভারী তুষারপাত হয়েছে আর আজ বরফের সাদা আস্তর জেগে আছে মানুষের বিশালতার বাইরে।
নেপালের এই ট্র্যাকে এবার এরকম একটা ঘর পাইলাম। এটা যতটুকু মনে হচ্ছে বাফেলো বা ঘোড়া রাখার ঘোড়শাল বা যেটা বল না কেন ওরকম হইতে পারে। খুবই চমৎকার। এর আগে কেজিএল ট্র্যাকে এই ধরনের ঘর আমি দেখতে পেয়েছি। খুবই সুন্দর পাহাড়িদের ঘর, দেখতে খুবই সুন্দর, বাট এখানে থাকতে গেলে রাতে খুব বেশি কষ্ট করতে হবে। অ্যান্ড পুরোটা হচ্ছে স্নোতে ঢাকা, খুবই চমৎকার। আর আমাদের কাছে সারাদিন আরো অনেক হাঁটতে হবে, তো চলেন আমরা সামনে এগিয়ে যাই। যারা আগে নেপালের বিভিন্ন ট্র্যাকে গিয়েছেন হয়তোবা লক্ষ্য করেছেন, দেখেন এখানে বিভিন্ন প্লাস্টিকের জন্য আলাদা, ক্যানের জন্য আলাদা তারা বিন করে রাখছে এবং লোকাল যারা দায়িত্বে আছে তারা গাদা বা খচ্চরে করে এগুলো লোকালয়ে নিয়ে গিয়ে ডিস্ট্রয় করে বা রিসাইকেল করে। তো আমাদের দেশের যে সকল ট্র্যাক আছে ওই সকল ট্র্যাকগুলো তো এরকম করা যেতে পারে এবং যারা ইজারা নেয় এটা দায়িত্ব তাদেরকে দেওয়া উচিত। আজকে দিনে সুন্দর ভ্যালি দিয়ে হাঁটছি, ভালো লাগছে। একটু ক্লান্ত, অ্যালটিটিউড হাঁটতে তো কষ্ট হবেই, চারপাশে কোনো গাছ নাই, কিছু নাই, মজা করছি, হাঁটছি। স্নোতে হাঁটার ইচ্ছা ছিল, তাই একটু স্নোতে হাঁটতেছি। তবে আল্লাহর কাছে শুক্রিয়া যে স্নোফল বেশি দেয় নাই। লাস্টবার স্নোফলে অনেক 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 কষ্ট করেছি ভাই, বিলিভ it or not ভাই, পুরো কুত্তা মারা কষ্ট করছি, বুঝানোর মতো না। ও আল্লাহ সুবহান, আল্লাহ সুবহান। এবার স্নোফল একটা তেমন পাই নাই। আমার অবস্থা এখন মানতা তো হয়ে গেছে, মানে ঠান্ডা গরম দুইটাই, জ্যাকেটের ভিতরে গরম, বাইরে ঠান্ডা। একটু তো বাড়ালে ভালো লাগতেছে, বেশি হাঁটলে গা ঘামাচ্ছে। ভাই অনেক ভালো জায়গা দিয়ে আসছে। পিছনে তাকায় দেখেন, পিছনে রোডটা পুরো কাদা।
ডাক্তার সাহেব, জায়গাটার নাম জানি কি মাথায় আসতেছে না।
Yak Lodge, Yak Lodge restaurant.
ওই যে দূরে ঘর বাড়ি দেখতেছেন, এটার নাম হচ্ছে থুকলা। থুকলাই মূলত আজকে আমাদের লাঞ্চ ব্রেক অ্যান্ড আমাদের প্যারাকমান্ডো নেপালি গোর্খাও অলরেডি চলে এসেছে। অ্যাটলিস্ট 25 মিনিটসও লাগবে যা দেখতেছি ডিস্টেন্স। ঘুরে দেখেন নেপালি টাইম দেখেন 12:26। চলেন 12:26 থেকে শুরু করলাম আমরা। থুকলা কতক্ষণে যাই পৌঁছাই সেটা হলো বিষয়। একটা সাসপেনশন ব্রিজ আছে, ওই ব্রিজটা ক্রস করতে হবে, ওই ব্রিজটা ক্রস করেই আমাদেরকে পারা যেতে হবে। সো দেখা যাক, পুরো রাস্তাটা যদি আমি দেখাতে চাই, পুরো স্নো যে গলতেছে, বরফ গলতেছে, পুরা কাদা পিচ্ছিল। যারাই আসবেন নেক্সট টাইম অবশ্যই বলবো যে ভাই মেন্টালি প্রিপারেশন নিয়ে আসেন, কষ্ট করতে হবে, জায়গায় জায়গায় জিনিসপত্র প্রয়োজন হতে পারে। বিশেষ করে মেডিসিনটা, কি জানেন না, অ্যামক্সিডিল না ভাই, অ্যামক্সিডিল মেডিসিন যেটা আছে ওটা সবসময় রাখতে হবে, কারণ হাই অ্যালটিটিউডে আপনার ওই মেডিসিনটা খুব কাজে দিবে আপনাকে। একটু আগে এটা দেখে মনে করছিলাম ব্রিজ, না রে ভাই ব্রিজ মাত্র রেডি করতেছে তারা, ব্রিজের পাটাতন আসছে, কেবল অলরেডি হ্যাঙ্গিং করা শেষ। আনছে কেমনে এই জিনিস এখানে তো মাথা তো ধরে না এই জিনিসটা। হেলিকপ্টারে এটা একটা একটা কয়েল করে হেলিকপ্টারে আনছে মনে হয়, হ্যাঁ জানি না কেমনে আনছে। ওরে ভাই, এই যে হিমালয়ের ফ্লাশ ফ্লাড নামে, অ্যাভালান্স নামে, বা প্রচণ্ড স্নোফল বা ক্লাউড ব্লাস্টার চলে যেরকম হয় আর কি, দেখছেন পুরা গিরিখাত একদম পানি, পুরা জিনিসটা একদম ধুয়ে মুছে সব মেসাকার করে ফেলছে একদম, দেখেন না কিচ্ছু নাই। এই যেগুলো দেখে বোঝা যাচ্ছে যে নতুন করে ওরা রাস্তা করে দিছে স্থানীয়রা।
ভ্যালি ধরে হেঁটে চলেছি থুকলার দিকে। চারদিকে শুধু পাথর আর পাথর, ছোট বড় বোল্ডারে ভরা পথ, যেন পাহাড় নিজে এখানে এসে থেমে গিয়েছে। পাশ দিয়ে গ্লেশিয়ার গলে নেমে আসা পানি পাথরের গায়ে ধাক্কা খেতে খেতে নিজের অস্তিত্ব জানান দেয়। এই পথে ইয়াকের কাফেলা নীরবে হেঁটে চলে, পিঠে বোঝা, চোখে ধৈর্য। পাহাড়ের সাথে যুদ্ধ করেই যেন তাদের জীবন।
খেতে খেতে আসলে কি খাবো বুঝতে পারতেছি না।
Good good.
আমরা ভেজ পিৎজা অর্ডার করছি, সবাই হামলায় পড়ছে, এতটা খিদা লাগছে। ডাল ভাতের প্রাইসও আপনার 950 টাকা, এর থেকে বেটার হয় যে একটু হেলদিটা খাই, ভেজিটেবল। আজকে থেকে পিৎজা খাওয়া বন্ধ,
কেন ভালো না? ভালো না?
যত উপরে যাবো তত আর ফ্যাসিলিটি পাবো না।
না আছে, পিৎজা থাকবে।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন যাত্রা শুরু করার পালা। এখনই মেইন কষ্টের জায়গাটা আমাদের ট্র্যাক করতে হবে। দেখেন এখানে কি পরিমাণ স্নো জমছে। উফ, লক্ষ্যে পৌঁছাতে আর আজকে দিন এবং কালকে দিন, কালকে দিনটা হচ্ছে আমাদের এভারেস্ট বেস ক্যাম্পের যাওয়ার দিন। এই দুইটা দিনই হচ্ছে কষ্ট। এখন লোসে যাওয়া পর্যন্ত এটাই হচ্ছে একটা চ্যালেঞ্জ। টু বি অনেস্ট, বুকের ভিতর চিনচিন চিনচিন করে ইয়ে করতেছে, EMS এর কারণে, উচ্চতা জনিত অক্সিজেন লেভেলের কারণে চিনচিন চিনচিন করে মারতেছে। I think ভালো কিছু হবে ইনশাআল্লাহ, আল্লাহ সাথে আছেন আমাদের। ও চলেন যাই, যতটুকু পারি দেখাবো, উপরে গিয়ে দেখাচ্ছি।
2 hours later.
বন্ধুরা, এখন যে জায়গাটাতে আছি এটাকে থোকলা মেমোরিয়াল, নিচে থোকলা এবং <coughs> এটা থোকলা চূড়া মেমোরিয়াল। কেন আমি বলি, এই যাবৎকালে এই এভারেস্টের এদিক দিয়ে ভিতরে গেলে আর অনেক দূর এভারেস্ট, যারাই মারা গিয়েছে তাদের শরণার্থে এই জায়গায় বিভিন্ন স্ট্যাচু করেছে। এখানে কোনো না কোনো জায়গায় আমাদের বাংলাদেশে একজনের নামও আছে যতটুকু জানি, বাট আমি জানি না, আমি যদি ইন্টারনেট থেকে বাইর করতে পারি ওনার নামটা কি, আর আপনারা যদি জেনে থাকেন অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে একজন মাউন্টেনিয়ার এখানে মারা গিয়েছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আশেপাশে সবগুলো বিভিন্ন ট্র্যাকার বিভিন্ন সময় দেখা গেল ডেড জোনের উপরে উঠেছে, মারা গিয়েছে, বডি আনতে পারে নাই। এবং এভারেস্টের গ্রিন বুট, আপনারা কখনো যদি নতুন করে আসলে এভারেস্ট সম্বন্ধে জানতে হয় গ্রিন বুট সার্চ করেন, আর অনেকগুলো আছে, অনেকগুলো প্লেস আছে, একটা বললাম। তো এরকম অনেক ট্র্যাকার আসলে তার জীবন বিলিয়ে দিয়েছে এই পাহাড়ের মাঝে। আসলে এত হাই অ্যালটিটিউডে পসিবল না আসলে বডিটা ক্যারি করে আনা, কখনোই সম্ভব না।
থোকলা মেমোরিয়াল পেছনে ফেলে আবারও হাঁটা শুরু করলাম পাহাড়ের গা ঘেঁষে। পথটা ধীরে ধীরে বদলে যেতে লাগলো ঠান্ডা ছোঁয়ায়। তুষারপাতের কারণে মাটির উপর জমে উঠেছে বরফ। একসময় বুঝতে পারলাম আমরা শুধু পথের উপর হাঁটছি না, হাঁটছি বরফের উপর দিয়ে। প্রতিটা পা ফেলতে হচ্ছে সাবধানে, কিন্তু মনটা অদ্ভুতভাবে হালকা হয়ে আছে। চলার পথে দেখা হচ্ছিল নানা দেশের মানুষের সঙ্গে, কখনো হাসি, কখনো হালকা ফাইজলামি। ভাষা আলাদা হলেও মুহূর্তগুলো ছিল এনজয় করার মতো। এই বরফ, এই পাহাড়, এই হাসি, সব মিলিয়ে পথটা আর কষ্টের মনে হয় না। ধীরে ধীরে হালকা পায়ে হাসি আর গল্প করতে করতে আমরা এগিয়ে চলেছি পাহাড়ের আরও গভীরে।
পতাকাটা অর্ধেকটাই না দেন তো নিচ দিয়ে।
কোন দিকে?
এই যে আরেক সাইডে মাথা টান দেন, আরেক সাইডে মাথা দেন ওস্তাদ, আরেক সাইডে মাথা টান দেন।
ওরা জায়গা দেন, ওরা জায়গা দেন, ওরা জায়গা দেন।
এটা না, এটা না, ওই সাইডে মাথা টান দেন।
পতাকা গোষ্ঠী কিলে পকেটে রাখেন।
পকেটে ঢুকান। অন করছেন? অন করেন, অন করেন।
রেকর্ড দিতেছে তো।
হ্যাঁ ঠিক আছে, ঢুকাইছেন।
লোবোচে না না, এটা একটু টাইট করে। সো আমরা এই ট্রেলটা ধরে আসলাম, এদিকে হলো যাবো, এদিকে হচ্ছে এভারেস্ট বেস ক্যাম্প, আর ফেরাত হতে এদিকে হচ্ছে চোলা পাস, ঠিক আছে, চোলা পাস প্লাস হচ্ছে গোকিও যাবো এদিক দিয়ে। সো এই হচ্ছে বিষয়। এখানে একটা রেস্ট পয়েন্ট আছে, বাট বডি is okay, এখন আর রেস্ট করবো না, এখন আর সামনে এগিয়ে যাব।
2 hours later.
তো ফাইনালি আমরা চলে এসেছি লাবুচে, এই যে Sagarmatha national park. Welcome to Lobuche. এখানে মূলত আজকে আমরা থাকবো, স্টে করবো। গোরাকশেপ হচ্ছে 4.5 kilometre, Kalapathar 6 kilometre, Everest base camp 6 kilometre, Kalapathar 6, Everest base camp 6। ও আমরা এদিকে থাকবো কোনো হোটেলে। সো চলেন যাওয়া যাক। আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া যে এই কয়দিন কোনো প্রকার স্নোফল হয় নাই। স্নোফল যদি হইতো কি যে কষ্ট করতেছি অলরেডি। হালকা হালকা EMS এর প্রবলেম হচ্ছে, হালকা হালকা EMS এর প্রবলেম হচ্ছে, বুক ব্যথা চিনচিন করতেছে। ও একটা হাইয়েস্ট সুপার গ্লুর দাম বাংলাদেশে কত হইতে পারে? 15 টাকা, 20 টাকা, হাইয়েস্ট 30 টাকা। অ্যান্ড লবুচিতে আছি হাই অ্যালটিটিউডে 300 নেপালি রুপি। তো এখন আপনারা আস্ক করতে পারেন কেন আমার গ্লাসটা ব্রেক হয়ে গেছে, অ্যান্ড 300 আর 500-এর তো একটা গ্লাসই পাওয়া যায় না। এরকম একটা গ্লাস যদি কিনতে যাই অলমোস্ট 3000 4000 প্লাস আরও বেশি। নর্মাল একটা গ্লাস 5-6 হাজার রুপির উপর হবে। এখন রুমে যেতে হবে।
এরকম একটা গলির ভিতর দিয়ে যাচ্ছি, সব বরফ। আমার তেমন ফ্যাসিলিটি নাই এখানে। ডাক্তার, আমি তো আমাদের ব্যাগট্যাগের এখানে সামনে, আপনারা কোথায়?
দোতলায় আছেন।
এই বিল্ডিংয়ের দোতলায়?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের না ডিসিশন চেঞ্জ হওয়ার কথা ছিল, এখন কি হয়েছে?
3 hours later.
So বাঙালি কি 24 আওয়ার্স বাঙালি পাওয়ার হলো ডাল ভাত। কথা বলে এদিকে 20, আপনি কি ডাল ভাত খাইতেছেন? এই লোক অল the time soup খায়, এই খায় সেই খায়, আজকে এই লোকও ডাল ভাত খাইতেছে। সো এই হচ্ছে ডাল ভাত। ডাল ভাতের সাথে আমি নিলাম একটু কি বলে আমরা পটকা মরিচ বলি কি বা কামরাঙ্গা মরিচ যেটাই বলি না কেন, গ্রিন চিলি নিছি। হ্যাঁ লেবু খাবো তো, একটু লেবু কাটান। তো দেখা হচ্ছে আগামীকাল সকালে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
আজকের ভিডিও হয়তো এখানে শেষ, কিন্তু নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে একেবারে এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাকে। কিভাবে টোটাল এভারেস্ট বেস ক্যাম্পে গিয়েছি, ওখানে কিভাবে রান্না বান্না করেছি, সকল ডিটেলস নিয়ে নেক্সট কিন্তু ধামাকা আসতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, ফলো আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।